Hi Mister Jion, I am Lalisa. Hello Miss Lisa, আপনার সাথে দেখা করে ভালো লাগলো। আমি তো ভালো লাগানোর জন্য এসেছি। What? Nothing Mister Jion. Miss Lisa, চলুন আপনার ডিলের বিষয়ে আমরা মিটিং রুমে ডিসকাশন করি। Why not? Let's go then. Everyone, please sit down. Miss Lisa, you have a seat. Thank you, Mister Min Yoongi Suga. Just call me Suga. Okay, Mr. Suga, thank you. So let's start the meeting now. Of course, Mr. Jion. So, Miss Lisa, আপনার প্রজেক্টগুলো আমাকে একটু দেখাবেন। Why not? আমি তো এর জন্য এখানে এসেছি। এই নিন, দেখে নিন। আশা করি আপনার কাছে আমার প্রজেক্ট অনেক ভালো লাগবে। Hello mom, where are you? আমি মার্কেটে আসছি। কেন? তাই আমার বাচ্চা, আমি তোকে একটা কথা বলি, রাগ করিস না। যদি সেটা রাগ করার মতন কথা হয় তাহলে আমি অবশ্যই রাগ করব। বিষয়টা রাগ করার মতন হলো আমাকে বলতে হবে, কিছু করার নেই। তুই আজকে মিস্টার লিনের বার্থডে পার্টি অ্যাটেন্ড করবি, তাও আমাদের হয়ে। এখন আমার বার্থডে পার্টি অ্যাটেন্ড করতে হবে। কি সব বলো তোমরা, আমি জানি না। আর কেন অ্যাটেন্ড করতে হবে সে পার্টি আমাকে? জাংকুকের সাথে আমাদের একটা কন্ট্রাক্ট হয়েছে, সেই অনুযায়ী আমাকে মিস্টার লিনের একটা ড্রেস তৈরি করে দিতে হবে। কিন্তু এই ড্রেস এখন পর্যন্ত কেউ দেখেনি, আমি কিভাবে তৈরি করব? তাই তোকে এই জায়গায় যেতে হবে ড্রেসটা দেখার জন্য। তোমরা যখন দেশে ফিরবে তখন দেখে নিও। সেটা সম্ভব না, সেটা সম্ভব হলে আমি তোকে আর বলতাম না, না হলে তোকে সারা জীবন জাংকুকের সাথে থাকতে হবে। হোয়াট? কি বলতে চাও তুমি? জাংকুকের সাথে প্রজেক্টের ডিল তোকে নিয়ে হয়েছে, যদি আমরা এটা কমপ্লিট না করতে পারি তাহলে তোকে সারা জীবন জাংকুকের কাছে থাকতে হবে। মম, তুমি আমাকে নিয়ে কিভাবে ডিল করতে পারো? আমি এখন আর কিছু জানি না, তোমাকে যা বলার বলে দিয়েছি, বাকিটা তোমার হাতে, তুমি নিজেকে প্রোটেক্ট করো। আমার প্রজেক্ট দেখার জন্য এবং শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনার প্রজেক্ট অনেক ভালো ছিল, আমার অনেক পছন্দ হয়েছে এবং ড্রেস কোয়ালিটি এবং ডিজাইন দুটোটাই অনেক সুন্দর। Thank you mister Jion. আপনার কাজ এবং কাজের ধরন দেখে মনে হচ্ছে না যে আপনি এই বিজনেস ওয়ার্ল্ডে শুধু এক বছরের জন্য আছেন, মনে হচ্ছে বহু বছর ধরে করছেন, একদম প্রফেশনালদের মতন ডিজাইন কোয়ালিটি দেখিয়েছেন। তার জন্যই তো আমি এত দূর পর্যন্ত আগাতে পেরেছি, নয়তো আমি এত কম সময় এত কিছু করতে পারতাম না। I am very impress যে আপনি এত অল্প বয়স অল্প সময় এত কিছু করে দেখিয়েছেন। ইউকের মতন একটা জায়গায় এত বড় কোম্পানি তৈরি করা মুখের কথা নয়। সেটা শুধু একান্ত আমি জানি কিভাবে আমি ইউকের মতন একটা জায়গায় এত বড় কোম্পানি তৈরি করেছি। সো মিস লিসা, আপনার প্রজেক্ট আমার কাছে ভালো লেগেছে, এটার বিষয়ে আমি আরো বিবেচনা করব, তারপর আপনাকে সঠিকভাবে জানাবো আমি কি করব না করব। এখন আমার ইম্পর্টেন্ট কাজ আছে, সো বাই। আমার রাগে না শরীর জ্বলে পুড়ে যাইতেছে, শুধু মমডার দেখে কিছু বলতে পারতেছি না। আবার কি করলো তোর মম ড্যাড? শুধু আমার মম ড্যাড একা কিছু করেনি, তার সাথে তোর ভাইও জড়িত আছে। আমার ভাই আবার তোরে কি করলো? তুই তো সারাক্ষণ আমার ভাই পিছনে লেগে থাকস। আমার কি তোর কাছে কোনো প্রোডাক্ট মনে হয়? তুই প্রোডাক্ট হতে কেন যাবি? তুই তো একটা কিউট নাদান বাচ্চা। তাহলে তুই বল, তারা আমাকে নিয়ে কিভাবে ডিল করতে পারে? তোকে নিয়ে কে আবার কিসের ডিল করলো? তোর ভাই একটা প্রজেক্টের উপরে আমার বাবা মা কাজ করছে, কিন্তু এই কাজ যদি ঠিক মতন না হয় তাহলে আমাকে তোর ভাইয়ের দাসী হয়ে থাকতে হবে। আমার ভাই এমন কোনো কাজ করতে পারে না, কিন্তু তোর ভাই এমনটাই করেছে। তাহলে এখন কি করবি তুই? কিছু করার নেই, শুধু আজকে একটা পার্টি অ্যাটেন্ড করতে হবে। আমাকে আজকে একটা পার্টিতে যেতে হবে আমার ভাইয়ের সাথে। যাক, তাহলে তো ভালো হয়েছে, দুজন একসাথে একই পার্টিতে যেতে পারবো। হ্যাঁ, অনেক মজা হবে, অনেক ফান করবো আমরা। জাংকুক, একটা সমস্যা হয়ে গেছে। আবার নতুন করে কি হলো? কোন পাখি আবার খাঁচা ধরা দিতে আসছে? মিস্টার লিন কোরিয়াতে ফিরেছে, সে আজকে রাতে একটা পার্টি রেখেছে। হোয়াট? এটা কোনো মজা নাকি? What the fuck? আমি তোদেরকে কিসের জন্য রেখেছি? একটা কাজ ঠিক মতো করতে পারো না। সে যে দেশে এসেছে এই খবরটা আমার কাছে কেউ দিতে পারে না, আর এখন এসে বলতেছে পার্টি করতেছে। I am sorry ভাই, আমি তার খেয়াল রাখার চেষ্টা করেছি, কিন্তু কিভাবে কি হয়েছে আমি জানি না। যাই হোক, তার বার্থডে ইনভিটেশন কার্ড আনা হয়েছে, কিন্তু দুইটা পার্টি একসাথে কিভাবে অ্যাটেন্ড করবি? এখন আর কি করার, আমি যাবো মিস্টার লিনের পার্টিতে আর তুই আর জিমিন যাবি অ্যালেক্সের পার্টিতে। আমি জিমিনের সাথে? এখন কি করা আছে আমার কাছে? আমি তো আর ওকে একা ছাড়তে পারবো না, তাই না? আরো একটা সমস্যা আছে। আবার কোন আকাম করছো সেটা বল। মিস্টার লিনের পার্টিতে যাওয়ার জন্য একজন পার্টনারের দরকার আছে। What are you saying? আমি এখন এই পার্টনার কোথা থেকে জোগাড় করবো শুনি? মাথা ঠান্ডা কর, দেখি কি করা যায়। মিস লিসাকে কল কর আর বল যে আমি তার সাথে কাজ করার জন্য রাজি, আর তাকে আমার পার্টনার হতে হবে আজকের দিনের জন্য। ওকে আমি বলে দিব, আর আমি তোর জন্য ড্রেস নিয়ে আসতেছি। তাই? হ্যাঁ, ভেতরে আয়, কিছু বলবি? তোর জন্য টেবিলের উপরে মিল্ক রেখে এসেছি, আর আমি একটু গার্ডেন সাইডে গেলাম। ঠিক আছে, আমি নিয়ে নিব, তুই যা।
হাই তাই, what happened? মন খারাপ নাকি আজকে? ও মা, আজকে দেখি কাক কাকা করা বন্ধ করে দিয়েছে। সারাক্ষণ তো কানের কাছে কাকা করতেই থাকে, আজকে আবার এমন কি হয়ে গেল? যেটা গিলতেছো না চুপচাপ গেলো, আমার সাথে এত বেশি কথা বলো না, আমাকে আমার মিল্ক নিয়ে রুমে যেতে দাও। তোমার মিল্ক তো তোমার কাছেই, সেটাকে আবার আলাদা করে রুমে নেওয়ার কি আছে শুনি? ইডিয়েট, আমি গরুর মিল্কের কথা বলেছি নাকি আমার? তোমার কি বলো? সেমলেস, সরো এখান থেকে। I'm sorry, I'm sorry ma'am, পরিষ্কার করে দিতেছি। করো তাড়াতাড়ি। এভাবে পরিষ্কার করলে তো আমার নিজেরই লিটল বানির মিল্ক বের হয়ে যাবে। সরি সরি, আমি বুঝতে পারি নাই। তোমার এই ভুলের জন্য তোমাকে পানিশমেন্ট নিতেই হবে। তুমি আমাকে হার্ট করেছো, এখন তুমি স্যাটিসফাই করবে। আহ, কি করছো? আহ, আহ, কি করছো? যাও, আহ, ছাড়ো বলছি। আহ, কি করছো এগুলো? আহ, ছাড়ো। আহ, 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 ছাড়ো। আহ, আহ, চুপ থাকো, যা করতেছি করতে দাও। আহ, চুপ থাকো, কথা বলো না। ভাইয়া, তুমি তাইকে দেখেছো? না, তাই এখানে নাই। আমি তোকে মিল্ক নিতে আসতে বলেছিলাম। না, আমি তোকে দেখি নাই। ওয়েট, নিচে এগুলো কি? এগুলো কিছু নয়, তুই এখান থেকে যা, আমি দেখে নিব। তুমি দুধ ফেলে দিয়েছো তাই না? হ্যাঁ, আমার হাতের সাথে গ্লাস ভিজে পড়ে গেছে। কিভাবে মিথ্যে কথাগুলো বলতেছে। ঠিক আছে, আমি এগুলো পরিষ্কার করে ওর জন্য আর এক গ্লাস দুধ নিয়ে যাই। তোকে আমি বলেছি না এখান থেকে যাওয়ার জন্য, তাহলে যা, আমি পরিষ্কার করে নিব। আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি। মিস্টার জিয়ন, আমার থেকে আপনি দূরে থাকবেন। আগে তো তুমি আমার থেকে এইসব চাইতে, তাহলে এখন কেন আমি দূরে থাকবো? আমাকে ফিল করতে চাইতে, আমার থেকে ব্লেজার চাইতে, তাহলে আমাকে সিরিয়াস তো তুমিই করেছো, এখন ব্লেজার ফিল তুমি করাবে। আমি আপনাকে ভালো মনে করতাম, তাই আমি সিরিয়াস করার চেষ্টা করেছিলাম, কিন্তু এখন আপনার উপর থেকে আমার মন উঠে গেছে। আপনাকে দেখলে আমার ঘৃণ আসে। ওহো, এখন আমাকে দেখলে ঘৃণ আসে, কিন্তু কেন? সেটা আপনার না জানলেও চলবে, শুধু আমার থেকে দূরে থাকবেন এইটুকুই। এখন আমাকে যেতে দিন। হঠাৎ করে এর আবার কি হয়ে গেল? আমার উপরে নাকি ওর ঘৃণ ওঠে। যাই হোক, থাকতে তো তোমাকে আমার সাথেই হবে, হয় ভালোবেসে নয়তো জোর করে।
এই বৃষ্টিটা তো আজকে শুরু হতে হলো। একে তো আমি জীবনে প্রথমবার গাড়ি চালাচ্ছি, তার উপর আবার বৃষ্টি। জাংকুক। বল, তোর কি মনে হয় এটা করা আমাদের একদম ঠিক হয়েছে? দেখ, এখানে রাগের কিছু নেই। যদি ওর কিছু হয় তখন? হলে হবে, আমার কি? এটা অনেক রিস্কের কাজ, ওর জীবনও তো চলে যেতে পারে। ও বাঁচুক মরুক তাতে আমার কিছু যায় আসে না। আমি ওকে টাকা দিব, ও কাজ করেছে। আমি তোকে ফোর্স করিনি, ও নিজের ইচ্ছা করছে। যা রেডি হয়ে নে, তোর এখন বেরিয়ে পড়া উচিত। যাক, গাড়ি তো গেল, দেখি ওই লোকটা ঠিক আছে কিনা। Hello sir, are you okay? আপনি কি ঠিক আছেন? আপনার কোথাও ব্যথা লাগে নাই তো? আপনি চিন্তা করবেন না, আমি ঠিক আছি। যাক, আপনি ভালো আছেন। আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, কারণ আমি কখনো একা একা গাড়ি চালাইনি, প্রথমবারের মতন গাড়ি চালাচ্ছিলাম একা, তাই আমি অনেক সরি সরি। সরি বলতে হবে না, ভুলবশত অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আপনার তো গাড়ি নষ্ট হয়ে গেছে, আপনি চাইলে আমার গাড়িতে যেতে পারেন। আপনার গাড়িতে? তাই কি ভাবছিস, চলে যা না, এমনিতেই তোর যাইতে দেরি হয়ে যাবে, সে নিয়ে গেলে তাড়াতাড়ি যেতে পারবি। আচ্ছা ঠিক আছে, চলুন। আপনাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। তার গাড়ি খারাপ হয়ে গেছে, তুমি তার খেয়াল রেখো, আমি তাকে তার জায়গা মতো দিয়ে আসছি। আপনাকে thank you so much আমার হেল্প করার জন্য। না, আপনাকে thank you বলতে হবে না, সবকিছু তো আমার জন্যই হয়েছে। না, আপনার দোষ নেই, আমি হয়তো অন্য মানুষকে ছিলাম। আচ্ছা এবার আসি, আমার লেট হয়ে যাচ্ছে। Hello hello mister John, I am very sorry, আমাকে একটা কাজের জন্য ফ্রান্সে আসতে হয়েছে, তাই আমি আপনার সাথে পার্টি অ্যাটেন্ড করতে পারলাম না। ওকে লিসা, তুমি তো বিজি থাকবেই, কারণ আমি ইচ্ছা করে এই সব নাটক করেছি। স্যার, আপনার ইনভিটেশন কার্ড। হ্যাঁ ঠিক আছে, এটাকে জমা করে দাও। হোয়াট, আমার কার্ড কোথায়? ম্যাম আপনার কার্ড প্লিজ। ওপস সরি, হ্যাঁ 5 মিনিট, আমি একটু 5 মিনিট পরে আসছি। আমার কার্ড কি করলাম আমি?
ও শিট, তের বাচ্চা কবে ভালো হবে তুই? কবে নিজের জিনিস নিজে গোছাতে শিখবি? এখন কিছু তো একটা করতে হবে। পেয়েছি। জাংকুক ভাইকে কাজে লাগিয়ে এবার আমাকে পার্টিতে ঢুকতে হবে। Oops, I am so sorry mister. ভুল করে পড়ে গেছে, এই নেন, আমি পরিষ্কার করে দিয়েছি। আপনার টাইটা একটু এলোমেলো, আমি একটু ঠিক করে দেই। I am very sorry Jungkook ভাইয়া, ভুল হয়ে গেছে, মাফ করে দিয়েন। উফ সরি, আমার ডিকশনারিতে তো মাফ করার মতন কোনো শব্দ নেই, তাই এর পানিশমেন্ট তো তোমাকে নিতেই হবে। <laughs> সেটা সময় হলেই দেখা যাবে। Your invitation please. আমি তার সাথে এসেছি।